কঙ্কর বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই বেরিয়ে গেছি। তো পেট্রোল পাম্পে সবার সাথে দেখা হবে, তো চলো দেখতে থাকো। সবার তেল ভরা হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, আরেকটা ভাই আসবে, তো ও আসলে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো আজকে রামনবমী, তাই জন্য এত মিছিল বেরিয়েছে, রাস্তাতে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ। তো হাফ রাস্তায় এসে এখান থেকে একটু জল থামস আপ কিনে নিলাম, কেন এখনও অনেকটা রাস্তা যেতে হবে।
গুগল ম্যাপে এই রাস্তাটা দেখিয়েছে, এখন আমরা এই রাস্তাটা দিয়ে বেরোচ্ছি।
কি হলো চ? নেমেই গেলাম।
কি অবস্থা! হ্যাঁ, অবশেষে রাস্তা খুঁজে পেলাম।
ওই তো ওই তো দাঁড়িয়ে পড়লি তোরা, আমি আটকে গেছি।
মন্দিরটা কত সুন্দর দেখতে দেখো। এই যে আমাদের সেই ভুতুড়ে রাস্তা, এই রাস্তাতে আমরা যখন উঠেছি তখন থেকে প্রায় এক ঘন্টার বেশি গাড়ি চালানো হয়েছে।
পুরো ধুলো উঠছে, পুরো ধুলো।
খুব কম দুটো তিনটে মানুষ হয়তো এখান থেকে তখন যাতায়াত করেছে, কিন্তু না কোনো লাইট আছে, মানে কোনো কিচ্ছু নেই, না কোনো লোককেও দেখতে পাচ্ছি, কোনো কিছু, মানে খুবই অসুবিধার মধ্যে এখান থেকে গেছি।
বিনা পয়সায় পাউডার। লাইটও নেই তো এখানে, গাড়ির লাইটই যা।
এরপরে যে রাস্তাটা আসবে সেই রাস্তাটা আরও ভয়ানক রাস্তা। আর ওখানে আমাদের সাথে এমন একটা ইনসিডেন্ট হয়েছে, মানে জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, কিন্তু আমাদের সাথে এটা সত্যি সত্যিই হয়েছে।
পারবো রে, তুই চ না। তাহলে আমি চন্দনাকে ধরে নেবো। আমি পারবো ঠিক। অর্ক দেখে এই এইখানে পা রাখবে আগে। আস্তে আস্তে আস্তে,
পারবে?
হ্যাঁ হয়ে গেছে। চন্দনদা রাইডার আছে।
লাইটটা দেখা না এদিকে।
হ্যাঁ আমি এগুলো ধরতে পারবো। দিদি ওপরে ওঠো না। কি করে আমি এত কিছু নিই।
আমাকে ধরতে হবে না। আরে বালি না, পুরো স্লিপ খাচ্ছে, আটকে যাচ্ছে ওখানে। হুম, বালি তো পুরো ওখানে।
এটাই সেই জায়গাটা, বাকিটা ওদের মুখ থেকে শুনে নাও।
আরে ওখানে একজন বসেছিল, ঠিক আছে, ওরা কথা বলেছি, তারপরে এখন গাড়ি তুলতে গেছে, তারপরে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কি বলি?
হ্যাঁ, একটা বয়স্ক মতন মহিলা বসেছিল, দেখাই গেল না।
আরে বাড়ি গেছে হয়তো, ওইখানেই বাড়ি গরু।
কোথায় বাড়ি? কিছুই তো নেই।
দেখো ওখানে।
না হতে পারে, যাই হোক ওই জায়গাটা ভালো না এমনিতেও।
চো চো, এখানে দাঁড়াবার দরকার নেই।
তো অবশেষে কঙ্কর বাড়িতে আমরা পৌঁছে গেছি। তো ওরকম রাস্তা আরও অনেক ছিল, তো সেগুলো পুরোটা দিতে পারিনি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।